বাহ, কত সুন্দর পিস পিস করে এনেছে আমার বোন, ও দারুণ লাগছে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি একটা জায়গায় এসেছিলাম কথা বলতে। কি কথা, আমার ছোট্ট বোনকে টিউশনি ভর্তি করব, কিন্তু আমার বোনের কপালটাই খারাপ। তার কারণ হচ্ছে গিয়ে টিচারের সাথে দেখাই হলো না। পাশের বাড়ি একটা ভদ্র মহিলা বললেন যে উনি বাইরে গেছেন, বিয়ে বাড়ি, 4-5 দিন পর আসবে, ওই জন্য। তো যাই হোক, এখন আমি ভিরিঙ্গি চলে এসেছি। সবার প্রথম আমার গাড়ির সিটটা খুলে নিলাম, আমার সম্পত্তিটা বার করে নিলাম। এই ব্যাগে আমার কোটি কোটি টাকা আছে। তো এখন আমি কোটি কোটি টাকা নিয়ে একটা শোরুমে ঢুকে যাচ্ছিলাম। কোন শোরুম না কি বলে আমি জানি না ভাই। একটা বড় দোকান আছে, হ্যাভেলসের দোকান বলবো না শোরুম বলবো, যাই হোক। এখানে এসে গেছিলাম আমি কালারিং Light নিতে। এখান থেকে 3টে কালারিং Light নিয়েছি, যেটা আমি তোমাদের পরে দেখাবো, ঠিক আছে। আর 3টে হোল্ডার নিয়েছিলাম, দেখো লাইটের মাথার উপরে যেটা লাগানো আছে সেটা। তো এখন আমি বাড়ি চলে এসেছি। আমার বোন এক একটা লাইট চেক করে দেখছিল কালারগুলো কেমন।
তো এই যে মিস্ত্রি দাদু চলে এসছে Light লাগাতে, এই লাইটগুলো লাগাবে উপরে, ওখানে একটা, ওখানে একটা, ওখানে একটা লাগিয়ে নেক, তারপর তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে?
সবার প্রথম একটু চা নিয়ে নিলাম।
তো এখন আমরা চা খাবো, দাদুর জন্য চা, এই তো চা খাচ্ছে এই যে, আর আমিও এখন চা খাচ্ছি। তো চাটা খেয়ে নিই, তারপরে কাজটা হবে শুরু, মানে Light লাগানো। একটা সুইচেই যখন একটা সুইচ টিপবো এটা, তখন সব লাইটগুলো জ্বলে যাবে, তোমরা বুঝতে পারবে, একটুখানি ওয়েট করো তাহলেই।
তো দেখো মিস্ত্রি দাদু কাজ শুরু করে দিয়েছে। আমার বাড়িতে তার ছিল না, টুকরো টাকরা যা তার ছিল সে তারগুলো দিয়েই কাজটা হলো।
তো দেখো কাকুটা Light লাগিয়ে দিল।
আচ্ছা বলো লাইটটা কেমন লাগছে? আমার তো দারুণ লেগেছে। আমার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে এরকম কালারিং কালারিং Light লাগাবো। আপাতত এখন 3টে কালার লাগিয়েছি, পরে যদি সম্ভব হয় তাহলে আরো কালারিং Light লাগাবো। এখন মাত্র 3টেই থাকুক। আমার ঘরে 3টে কালার Light, দুটো রিং লাইট, একটা সাদা colour bulb. Vlog reels video যখন করব তখন তোমরা আরো ভালোভাবে ভিডিওটা দেখতে পাবে, অসুবিধা তোমাদের হবে না। তো এখানে আমার বোনকে বলেছিলাম দুটো রোল নিয়ে আয়, তো দুটো রোল নিয়ে এসে ওই সুন্দরভাবে কেটে নিয়ে এসছে। তো এখানে আমি সব রোল খাবো না, আমি শুধু ওই যেটুকু দেখছো হাতে এক টুকরো খাবো, আর বাকি সবাই মা খাবে, বাবা খাবে, বোন খাবে, ভাই খাবে, সবাই খাবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।